আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাববিজ্ঞান আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান। লিখিত আঠারোতম নিবন্ধন পরীক্ষায় আমাদের যে ম্যাথগুলো পরীক্ষায় ছিল, একটা এক নম্বরে আমাদের ছিল কোশ্চেন, একটা কোশ্চেন, দুইটা কোশ্চেন ছিল পাঁচ পাঁচ দশ মার্ক। দুই নম্বরে আমাদের ছিল হচ্ছে চূড়ান্ত হিসাব। তিন নম্বরে আমাদের যে ম্যাথটি ছিল, তিন নম্বরে আমাদের ছিল হচ্ছে নগদ প্রবাহ বিবরণীর একটি ম্যাথ, এবং চার নাম্বার আট নম্বরে আমাদের ছিল হচ্ছে মূল্য সংযোজন বিবরণীর একটি সহজ ম্যাথ। আর দশ নম্বরে ছিল আমাদের দশ নম্বরে ছিল আমাদের হচ্ছে দশ নম্বর আমাদের cvp অর্থাৎ কস্ট প্রফিট ভলিউম রিলেশনশিপের এই ম্যাথটি ছিল আমাদের দশ নম্বর ম্যাথটি নিয়ে আমাদের অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। আশা করি এই ভিডিওটি দেখলে কনফিউশন দূর হবে। তমাল লিমিটেড এর হিসাবের বই থেকে নিম্নের তথ্যগুলো পাওয়া গেল। বছর দেওয়া আছে দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল। বিক্রয় দেওয়া আছে আমাদের নব্বই হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। মুনাফা দেওয়া ছিল দশ হাজার টাকা এবং বারো হাজার টাকা। করণীয় আমাদের বলছে এক নম্বর রিকোয়ারমেন্টে পিভি অবলিক দত্তাংশ অনুপাত, তারপর আমাদের সমচ্ছেদ বিন্দু, সমচ্ছেদ বিন্দু দেওয়া আছে এত, স্থায়ী উপরিব্যয়, স্থায়ী উপরিব্যয় চল্লিশ হাজার টাকা মুনাফা অর্জন করতে কত টাকা বিক্রয় করতে হবে, আর দুই লক্ষ টাকা বিক্রয় হলে মুনাফা কত হবে। এটি আমাদের একদমই একটি সহজ ম্যাথ ছিল। তাহলে আমরা ম্যাথটির সমাধান করি। এই ম্যাথটির নিয়মে এই ম্যাথটির নিয়মে আমাদের ভিডিও আপলোড করা ছিল। এই ম্যাথটি অনেক সহজ একটি ম্যাথ ছিল। আমরা এই ম্যাথটির নিয়মে আগে ভিডিও আপলোড করেছিলাম। যারা এই ম্যাথটির নিয়মে এই যে ভিডিওটি দেখেছেন তাদের আশা করি ম্যাথটি করতে পেরেছেন। তারপর আমরা একটা সঠিক সমাধান নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর, এটা হচ্ছে আমাদের দশ নম্বর কোশ্চেন ছিল তমাল লিমিটেড এর হিসাব বই থেকে নিম্নোক্ত তথ্যগুলি পাওয়া যায়। আমাদের পরীক্ষায় যেটা মিস্টেক ছিল, পরীক্ষার প্রশ্ন ছিল হচ্ছে আমাদের এখানে পজিটিভ দশ হাজার এবং পজিটিভ বারো হাজার, কিন্তু এখানে আমাদের হবে হচ্ছে নেগেটিভ দশ হাজার এবং পজিটিভ বারো হাজার। আমাদের কোশ্চেনে এইখানে মিস্টেক ছিল, যে কোশ্চেনে এইখানে আমাদের মিস্টেক ছিল, এখানে আমাদের সংশোধন করতে হবে।
পিভি বা দত্তাংশ অনুপাত, পিভি বা দত্তাংশ অনুপাত আমরা এর আগেই পড়েছি। পিভি বা দত্তাংশ অনুপাত সমান সমান মুনাফার পরিবর্তন বিক্রয়ের পরিবর্তন গুণন একশো। মুনাফার পরিবর্তন আমরা যখন লিখব তখন হচ্ছে মুনাফা বড় থেকে ছোটটি বাদ দিব। তাহলে মুনাফা আমাদের রয়েছে বারো হাজার, বারো হাজার থেকে আমাদের দশ হাজার টাকা ক্ষতিতে রয়েছে, তাহলে বারো হাজার মাইনাস দশ হাজার ব্র্যাকেটের মধ্যে লিখবো দশ হাজার। তারপর আমরা নিচে লিখবো বিক্রয়ের পরিবর্তন, অর্থাৎ বিক্রয়ের পরিবর্তন আমাদের হবে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার মাইনাস নব্বই হাজার। বিক্রয়ের পরিবর্তন এক লক্ষ তিরিশ হাজার মাইনাস নব্বই হাজার গুণন হচ্ছে একশো। তাহলে আমরা এভাবে সমাধানটা করব, বারো হাজার মাইনাস মাইনাসে প্লাস দশ হাজার, তাহলে বারো হাজার প্লাস দশ হাজার, নিচে হচ্ছে আমাদের নব্বই হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার থেকে নব্বই হাজার বাদ দিব, তাহলে নিচে থাকে হচ্ছে আমাদের চল্লিশ হাজার গুণন হচ্ছে একশো। তাহলে আমাদের উপরে হবে বাইশ হাজার টাকা, নিচে হবে চল্লিশ হাজার। বাইশ হাজার ভাগ হচ্ছে চল্লিশ হাজার গুণন হচ্ছে একশো, যেটা হবে এটা হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। অর্থাৎ আমরা এভাবে ক্যালকুলেশন করব, এভাবে ক্যালকুলেশন করলে আমাদের হবে হলো পঞ্চান্ন পার্সেন্ট। আমাদের দুই নম্বরে যে যে রিকোয়ারমেন্টটি ছিল সমচ্ছেদ বিন্দু, এই সমচ্ছেদ বিন্দু নির্ণয় করার জন্য আমাদের যেটি দরকার হবে এটি হচ্ছে স্থায়ী উপরিব্যয়টি দরকার হবে। তাহলে আমরা প্রথমে স্থায়ী উপরিব্যয় বের করব, তারপরে সমচ্ছেদ সমচ্ছেদ বিন্দুটা নির্ণয় করব। স্থায়ী উপরিব্যয় আমরা জানি স্থায়ী উপরিব্যয় সমান সমান বিক্রয় গুণন অনুদান প্রান্ত অনুপাত, অনুদান প্রান্ত অনুপাত অথবা সরাসরি এটা নিয়ে আসলে হবে অনুদান প্রান্ত অনুপাতের আরেকটি বিকল্প নাম হচ্ছে অনুদান প্রান্ত অনুপাতের বিকল্প নাম হচ্ছে অনুদান পিভি বা দত্তাংশ অনুপাত মাইনাস হচ্ছে মুনাফা। এখানে আমাদের যে সমস্যাটি, এখানে আমাদের বিক্রয় রয়েছে দুইটি এবং মুনাফা একটি, ক্ষতি একটি রয়েছে। যে আমরা বিক্রয় বড়টি নিব অথবা যে কোনো একটি ধরে ক্যালকুলেশন করলে আমাদের একই ফলাফল আসবে। তাহলে আমাদের বিক্রয় আমাদের বড়টি রয়েছে এক লক্ষ তিরিশ হাজার, তাহলে আমরা বিক্রয় লিখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা। অনুদান প্রান্ত অনুপাত আমরা নির্ণয় করছি পঞ্চান্ন পার্সেন্ট, এটা লিখবো পঞ্চান্ন পার্সেন্ট। আর বিক্রয় এক লক্ষ তিরিশ হাজারের সই রয়েছে, মুনাফা রয়েছে আমাদের মুনাফা রয়েছে আমাদের বারো হাজার টাকা। এক লাখ তিরিশ হাজার পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে আমাদের হবে একান্ন হাজার পাঁচশো। একান্ন হাজার পাঁচশো থেকে আমরা বাদ দিব একাত্তর হাজার পাঁচশো। একাত্তর হাজার পাঁচশো থেকে আমরা বিয়োগ করব হচ্ছে বারো হাজার টাকা। তাহলে বারো হাজার টাকা আমরা একাত্তর হাজার পাঁচশো থেকে বিয়োগ করব হচ্ছে বারো হাজার পাঁচশো। আমরা তাহলে একাত্তর হাজার পাঁচশো থেকে বারো হাজার বিয়োগ করব। বারো হাজার বিয়োগ করলে আমাদের হবে হচ্ছে বারো হাজার বাদ দেওয়ার পরে হবে উনষাট হাজার পাঁচশো টাকা। এবার আমরা যদি বিক্রয় আরেকটি দিয়ে ক্যালকুলেশন করে দেখি, দেখেন সেম আসবে যে বিক্রয় হচ্ছে আমাদের নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার গুণন হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, নব্বই হাজার গুণন পঞ্চান্ন পার্সেন্ট। আরেকটা হবে হলো আমাদের, আমরা এটা দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের আরেকটি বিক্রয় রয়েছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার গুণন আমাদের পিবি অনুপাত রয়েছে পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে লিখবো পঞ্চান্ন পার্সেন্ট আর মাইনাস ক্ষতি রয়েছে আমাদের দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা আমরা মাইনাস দিয়ে এখানে বসাবো। তাহলে আমাদের নব্বই হাজারের পঞ্চান্ন পার্সেন্ট ধরবো আমরা, যে নব্বই হাজার নব্বই হাজার গুণন হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, নব্বই হাজারের পঞ্চান্ন পার্সেন্ট ধরবো, নব্বই হাজার নব্বই হাজার গুণন পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে আমাদের নব্বই হাজারের পঞ্চান্ন পার্সেন্ট ধরলে আমাদের হবে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ হাজার পাঁচশোর সাথে আমরা মাইনাস মাইনাসে প্লাস করবো হচ্ছে দশ হাজার টাকা, তাহলে আমাদের হবে উনষাট হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আমরা বিক্রয় জিরো দিয়েই করব, আমাদের স্থায়ী ব্যয়টা সেম হবে। দুইটা দিয়েই করলে আমাদের উনষাট হাজার পাঁচশো টাকা হবে। এরপরে আমাদের যে রিকোয়ারমেন্টটি ছিল এটি হচ্ছে আমাদের এই পরে আমাদের যে রিকোয়ারমেন্টটি ছিল এটি হচ্ছে আমাদের সমচ্ছেদ বিন্দু। তাহলে আমরা লিখবো হচ্ছে সমচ্ছেদ বিন্দু সমান সমান স্থায়ী ব্যয় ভাগ হচ্ছে পিবি অনুপাত। আমাদের স্থায়ী ব্যয় রয়েছে উনষাট হাজার পাঁচশো, তাহলে আমরা স্থায়ী ব্যয় লিখবো হচ্ছে উনষাট হাজার উনষাট হাজার পাঁচশো এবং পিবি অনুপাত রয়েছে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে আমরা ক্যালকুলেশন করব উনষাট হাজার পাঁচশো ভাগ হচ্ছে পঞ্চান্ন মানে পয়েন্ট পঞ্চান্ন, তাহলে আমাদের হবে হলো এক লক্ষ এক এক লক্ষ আট হাজার এক লক্ষ আট হাজার একশো একাশি টাকা, এক লক্ষ আট হাজার একশো একাশি বা এক লক্ষ আট হাজার একশো বিরাশি টাকা। তারপর আমাদের বলছে চল্লিশ হাজার টাকা মুনাফা অর্জন করতে হলে কত টাকা বিক্রয় করতে হবে। তাহলে আমরা লিখবো মুনাফা চল্লিশ হাজার টাকা হলে বিক্রয়, তাহলে মুনাফা চল্লিশ হাজার টাকা হলে আমাদের বিক্রয় হবে হলো এভাবে প্রত্যাশিত বিক্রয়, প্রত্যাশিত বিক্রয় সমান স্থায়ী ব্যয় কাঙ্ক্ষিত মুনাফা পিবি অনুপাত। তাহলে আমাদের স্থায়ী ব্যয় রয়েছে উনষাট হাজার পাঁচশো, তাহলে আমরা লিখবো স্থায়ী ব্যয় উনষাট হাজার পাঁচশো, মুনাফা আমাদের দেওয়া রয়েছে চল্লিশ হাজার টাকা, তাহলে এখানে মুনাফা লিখবো হচ্ছে চল্লিশ হাজার টাকা। উনষাট হাজার পাঁচশো উনষাট হাজার পাঁচশো উনষাট হাজার পাঁচশো যোগ চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজার যোগ করে আমাদের হবে নিরানব্বই হাজার পাঁচশো। তাহলে নিরানব্বই হাজার পাঁচশোর সাথে নিরানব্বই হাজার নিরানব্বই হাজার নিরানব্বই হাজার পাঁচশো ভাগ হচ্ছে পয়েন্ট পঞ্চান্ন, তাহলে আমাদের হবে এক লক্ষ আশি হাজার এক লক্ষ এক লক্ষ আশি হাজার এক লক্ষ আশি হাজার নয়শো নয় টাকা। এটি আমাদের হচ্ছে মুনাফা। এরপরে আমাদের যে রিকোয়ারমেন্টটি রয়েছে এটি হচ্ছে আমাদের এই দুই লাখ টাকা বিক্রয় করলে মুনাফা কত হবে। তাহলে দুই লাখ টাকা বিক্রয় করলে মুনাফা সমান সমান আমাদের সূত্র হবে হলো আহ মুনাফা সমান সমান বিক্রয় গুণন পিবি অনুপাত মাইনাস হচ্ছে স্থায়ী ব্যয়। তাহলে আমাদের বলা ছিল বিক্রয় দুই লক্ষ টাকা, আমরা লিখবো বিক্রয় দুই লাখ টাকা গুণন পঞ্চান্ন পার্সেন্ট, আর স্থায়ী ব্যয় হচ্ছে আমাদের উনষাট হাজার আহ স্থায়ী ব্যয় হচ্ছে আমাদের উনষাট হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা দুই লক্ষ বিশ হাজার দুই লক্ষ টাকার উপরে দুই লক্ষ টাকার পঞ্চান্ন পার্সেন্ট এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার থেকে আমরা উনষাট হাজার বিয়োগ করব। এক লক্ষ দশ হাজার মাইনাস হচ্ছে উনষাট হাজার পাঁচশো, তাহলে আমাদের থাকবে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।